আইপিএফটি দলের পক্ষ থেকে এনসি দেববর্মাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয় তেলিয়ামুড়া উত্তর মহারানীপুরে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ আরও অন্যান্যরা।
আচ্ছা, নমস্কার সব মিডিয়া বন্ধুদের। আপনারা সবাই জানেন যে আজ একলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রথমে সবাইকে নতুন নববর্ষের আমরা শুভেচ্ছা জানাচ্ছি আইপিএফটি দলের পক্ষ থেকে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত এক তারিখ জানুয়ারি দুই হাজার তেইশ আমাদের আইপিএফটির ফাউন্ডার, প্রতিষ্ঠাতা তথা Tripura র প্রাক্তন রাজস্ব মন্ত্রী পদ্মশ্রী late sir N C Debbarma উনি প্রয়াত হয়েছিলেন। আজকে আমরা তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী দিবস আমরা পালন করছি। শুধু আমরা নয়, আমরা সেন্ট্রালে আমরা স্যারের সমাধিস্থলে এসে আমরা পালন করছি। পাশাপাশি সারা Tripura প্রত্যেকটা ডিভিশন, আইপিএফটির প্রত্যেকটা ডিভিশন আজকে একই টাইমে আমাদের এই স্যারের স্মরণে এই দ্বিতীয় মৃত্যুবার্ষিকী দিবস পালিত হচ্ছে সারা Tripura রাজ্যে। তো আমরা এই মৃত্যুবার্ষিকী দিবসে Tripura র আপামর জনগণ, বিশেষত যারা স্যার এনসি দেববর্মাকে যারা তার অনুগামী, তাদেরকেও আমরা অনুরোধ রাখছি যে আজকের দিনে অন্তত ওনার স্মরণে সবাই যাতে এক মিনিট নীরবতা রেখে বাড়ি ঘরেও, আজকে আমাদের প্রোগ্রামে না আসতে পারলেও নিজেদের বাড়ি ঘরেও যাতে পালন করে। কারণ আমি সংক্ষিপ্তভাবে বলতে যাচ্ছি যে Tripura রাজ্যে এই যে উনিশশো উনপঞ্চাশ পনেরোই অক্টোবর Tripura যখন ভারতবর্ষে অন্তর্ভুক্তি হয়, তখন থেকে আজ অবধি রাজনৈতিক যে রাজনৈতিক ইতিহাসে দুই ধরনের দুইটা দুই ধাপের একটা পরিবর্তন এসেছিল। প্রথম পরিবর্তন উনিশশো সাতষট্টি সনে যখন টিইউজেস আঞ্চলিক পার্টি হিসাবে এই রাজ্যে গঠিত হয়েছিল, তখন একটা এক প্রথম একটা রাজনৈতিক পরিবর্তন Tripura রাজ্যে দেখা গিয়েছিল। পরবর্তী সময়ে দ্বিতীয় যে রাজনৈতিক পরিবর্তন সেটি হলো দুই হাজার নয় সালে স্যার এনসি দেববর্মার নেতৃত্বে যখন আইপিএফটি পুনর্গঠিত হয়ে নতুনভাবে তৃতীয় এডিসি এলাকা নিয়ে তিপ্রাল্যান্ড পৃথক রাজ্য পূর্ণাঙ্গ রাজ্য গঠনের দাবি নিয়ে যখন এই আইপিএফটি স্যার এনসি দেববর্মার নেতৃত্বে শুরু হয়েছিল, তখন দ্বিতীয় পরিবর্তন রাজনৈতিক পরিবর্তন আমরা দেখেছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন দুই হাজার নয়ের আগে Tripura র রাজনৈতিক কন্ডিশন কীরকম ছিল। উগ্রপন্থীর সমস্যা, জাতি উপজাতির মধ্যে যে ভেদাভেদ, দাঙ্গা থেকে শুরু করে কত কিছু যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আঞ্চলিক নেতৃত্ব যারা ছিল তখন তারাও দিশাহীন, কী দাবি মূলত তিপ্রাসাদের জন্য কী দাবি করলে এই তিপ্রাসার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে সেটাই নিশ্চিতভাবে দাবিটা বলতে পারছিল না। এর আগে স্যার এনসি দেববর্মা যখন দুই হাজার নয় সালে এই তৃতীয় এডিসি এলাকাকে নিয়ে পূর্ণাঙ্গ তিপ্রাল্যান্ড রাজ্য গঠনের দাবি শুরু করার পরে সমগ্র ত্রিপুরাবাসী, বিশেষত তিপ্রাসারা, যে তারা নিজেরাও বুঝতে পেরেছে যে স্যারের এই যে সিদ্ধান্ত।